আজকের ভিডিওটা কিন্তু সবার জন্য, অর্থাৎ সমস্ত ক্লাসের ছেলেমেয়েরা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবে। তোমরা সবাই জানো ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে ম্যাক্সিমাম প্রায় স্কুলে কিন্তু ফার্স্ট সামেটিভ পরীক্ষা শুরু হয়ে গেছে। আর বহু স্কুল থেকে কিন্তু আমার কাছে কোয়েশ্চেন আসছে, আমি সেই কোয়েশ্চেনগুলোকে দেখছি। সেই কোয়েশ্চেনগুলো দেখার পর আমার কি মনে হয়েছে আর সেখান থেকে আমাদের এই মুহূর্তে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। তো কিছু অপ্রিয় সত্য কথা তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই সমস্ত ছাত্রছাত্রীদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের মতামত জানিও, এবং তোমাদের জন্য আমি একটা কোয়েশ্চেন ছুড়ে দেবো, সেই কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করবে। তো সমস্ত স্কুলের প্রশ্ন দেখে আমার যেটা মনে হচ্ছে, আমি প্রথমেই বলবো এমনিই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কিন্তু একদম তলানিতে এসে ঠেকেছে। এর পরেও যদি স্কুলে ফার্স্ট সামেটিভ পরীক্ষায় এইগুলো হতে থাকে বা ফার্স্ট সামেটিভ পরীক্ষার ক্ষেত্রে যা যা দেখছি সেগুলো যদি আরও পুনরায় সেকেন্ড সামেটিভের ক্ষেত্রেও যদি হতে থাকে, তাহলে শিক্ষা ব্যবস্থা কিন্তু পুরোপুরিভাবে একদমই একদম নিম্নমানের থেকে নিম্নতর জায়গায় চলে যেতে পারে। তাই এই ভিডিওটা কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আমি নজরে আনবো। তার কারণ আমি দেখছি যে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, থার্টি মার্কসে তোমাদের রয়েছে ফার্স্ট সামেটিভ পরীক্ষা। তো আমি ক্লাস সেভেন এইট বিভিন্ন স্কুলের প্রশ্ন দেখছি, কোনো নিয়মের তো তোয়াক্কা করছেই না। অর্থাৎ বোর্ড বা সংসদের তরফ থেকে যে সিলেবাসে পরীক্ষা নেওয়ার কথা, অনেক স্কুল তো সেই সিলেবাসটাকেও মান্যতা দেয়নি, নিজেদের মতো করে সিলেবাস তৈরি করেছে। তার নেই মাথা নেই, না না নেই কিছু মুন্ডু, কিচ্ছুই নেই তার। নিজেদের মতো যতটা করাতে পেরেছে ততটা পরীক্ষায় দিয়ে দিয়েছে বা নতুনত্ব কিছু ঢুকিয়ে দিয়েছে। আমি সে সমস্ত স্কুল শিক্ষকদের বলবো, আপনারা কি বইয়ের পেছনটা কখনো খুলে দেখেননি যে ওখানে মাস টু মাস, মানে কোন মাসে কত, কোন কোন সিলেবাস শেষ হবে, সমস্ত কিছু লেখা রয়েছে। এমনকি একটা পর্ষদের তরফ থেকে একটা সিলেবাসও দেওয়া রয়েছে। আপনারা সেই সিলেবাসটাকে তো তোয়াক্কাই করেন না। নাম্বার ওয়ান গেল। আরও একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে পরীক্ষার প্রশ্নের কোনো প্যাটার্ন মান্যতা দিচ্ছে না। রিসেন্টলি আমি একটা স্কুলের অঙ্ক প্রশ্ন দেখলাম, তিরিশে পরীক্ষা ক্লাস সেভেনের, সেখানে আঠেরো বারো দুটো সেকশানে ভাগ হয়েছে, ব্যাস কমপ্লিট। দু নম্বরের নটা আর চার নম্বরের তিনখানা অঙ্ক বা তিন নম্বরের চারখানা অঙ্ক দিয়ে দিয়েছে, আঠারো বারো তিরিশ। না এমসিকিউ আছে, না শূন্যস্থান আছে, না সত্য মিথ্যা, কিছুই নেই। মাধ্যমিকের মতো বড় বোর্ডে যেখানে শূন্যস্থান থাকে, সত্য মিথ্যা থাকে, সেখানে ছোট বাচ্চাদের একদম ডাইরেক্ট দু নাম্বার থেকে প্রশ্ন। এগুলো কি ফাজলামি চলছে নাকি? প্রশ্ন বানাতে দিয়েছে বলে যা খুশি তাই বানিয়ে দেবেন, আপনার ইচ্ছা হলে আপনি সব কিছু করতে পারেন না, এটুকু মাথায় রাখতে হবে। স্কুল শিক্ষকদের এমনি পরিস্থিতি যে পরিমাণে খারাপের জায়গায় যাচ্ছে, আরও খারাপতর জায়গায় যেতে যাবে এরকম চলতে থাকলে। তার কারণ আপনারা কিছু মান্যতাই দেন না, তাহলে বোর্ডের নিয়ম পাঠানোর কি দরকার রয়েছে? আপনারা নিজেরাই যখন এত বুঝেন, তাহলে আপনারা নিজেরা যা বুঝবেন সেটা যখন করবেন, তাহলে বোর্ডকে ফলো করার কোনো দরকার নেই। তাহলে মধ্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কোনো রুলস ফলো করার দরকার নেই, তাহলে ছাত্রছাত্রীরাও সেগুলো ফলো করবে না। আপনাদের ইচ্ছা হয়েছে আপনারা কোশ্চেন দিয়ে দিয়েছেন, সিলেবাসে হোক সিলেবাস বহির্ভূত হোক সেটা আপনাদের দেখে লাভ নেই। দু নাম্বার তিন নাম্বার পাঁচ নাম্বার যা খুশি তাই দিয়ে দিচ্ছেন, তিরিশ ভরাতে হবে, মানে প্রশ্ন করতে দিয়েছে বলে যা খুশি তাই করে দেবেন তিরিশ। আমার তাহলে আপনি এক কাজ করুন, ছটা প্রশ্ন দিয়ে দিন পাঁচ করে, পাঁচ ছয় তিরিশ, প্রশ্ন বানানোরই দরকার নেই। মানে একটা শিক্ষা নিয়ে না একটা ফাজলামির তৈরি হচ্ছে, আর কিছুই না। অনেকটাই অনেক স্কুলে দেখছি উপপাদ্য দুটো দেওয়ার কথা, এক পিস দিয়েই বলছে এক পিস করো। অনেক অনেক স্কুলে প্রয়োগই নেই, তার বদলে আর একটা উপপাদ্য দিয়ে দিচ্ছে, দুটো করে উপপাদ্য করো, পাঁচ পাঁচ দশ, মানে যা খুশি তাই। মানে ছেলে খেলা চলছে আর কিছুই না। মানে না কোনো রুলস আছে, না কোনো নিয়ম, কিচ্ছু মানছে না, যে যার মতো প্রশ্ন করছে। আর সবচেয়ে বড় কথা দায় সারা কাজ, পরীক্ষা নিতে হবে তিরিশ নাম্বার চল্লিশ নাম্বার প্রশ্ন করে দিয়েছি, কে পারলো কে না পারলো কি হলো না হলো আমার তো জেনে লাভ নাই, মাস গেলে মোটা অঙ্কের টাকা তুলে নেবো আর কি। এই তো চলছে এখন মার্কেটে। তো তোমাদের কোন কোন স্কুলে এরকম সমস্যার সম্মুখীন হচ্ছ বা তোমাদের কোন কোন স্কুলে এরকম দায়সারা কাজ চলছে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আমি বলবো না যে সমস্ত স্কুলে এই ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গে যদি খোঁজ নেওয়া যায় ম্যাক্সিমাম স্কুলে একই রকমই তাল চলছে। আরও কিছু কিছু ব্যতিক্রমী স্কুল আছে যারা সঠিক নিয়ম মান্যতা করেই পরীক্ষা দিচ্ছে। আমি আরেকটা কথা বলবো, রায়ন মার্টিনের প্রশ্ন বিচিত্রা হোক বা অন্য যে কোনো প্রকাশনীর প্রশ্ন বিচিত্রা হোক, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে নিয়ম সেটাকে গুরুত্ব দিয়েই কিন্তু প্রশ্ন সেট বানায়। এবার যে সমস্ত স্কুলে নিজে মাতব্বরি করে সিলেবাস তৈরি করে নিয়েছে ফার্স্ট সামেটিভের, তাদের সাথে মিলছে না, সেই বাচ্চাগুলো প্রশ্ন বিচিত্রা করতে যাচ্ছে, করতে পারছে না, সেখানে দেখছে যে এগুলো নেই তাদের, এগুলো কি হচ্ছে? অন্তত বোর্ডের নিয়মকে তো গুরুত্ব দিতে হবে, আপনারা তো বোর্ডের বাইরে নন। তাহলে আপনারা যখন এতই বোঝেন তাহলে স্কুলে মাধ্যমিক পরীক্ষা নিয়ে নেন, বেকার অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিয়ে বোর্ডের প্রশ্নে পরীক্ষা দিয়ে কী হবে? আপনারাই তো সমস্ত কিছু জানেন বোঝেন, আপনারা করে ফেলুন। তাই আমি বলবো অবিলম্বে সেকেন্ড ইউনিট টেস্টে এই সমস্ত জিনিসগুলো যেন না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর কিন্তু ভিডিও বানাবো এবং প্রত্যেকটি ছেলে মেয়েদের নিয়ে কিন্তু আমরা কমিউনিটি তৈরি করব। তার কারণ এইগুলো চলতে দেওয়া চলবে না, তার কারণ আমরা সরকারের কোনো নিয়মকে অবমাননা করতে পারি না, এটা নীতিবিরুদ্ধ কাজ হয়ে যায়। বাচ্চারা সেভাবেই নিজেকে তৈরি করেছে, এখন স্কুলে গিয়ে যদি দেখে এইরকম আর একটা জিনিস পেয়েছে, তারা এমনিই ভীতস্ত। তার কারণ তিরিশ মার্কসের পরীক্ষা তাদের প্রথম দিতে হচ্ছে, আগে ফিফটিন মার্কস ছিল। তাহলে এইগুলো বুঝতে হবে আপনাদেরকে। আপনারা নিজেদের মত মতো যা খুশি তাই দিয়ে দেবেন সেটা তো নয়, আপনারা সিলেবাস যেটা আছে সরকারি সেটাকেই মান্যতা দিন, সেখান থেকে কোশ্চেন আপনি কি কোশ্চেন দেবেন সেটা আপনার ব্যাপার, বাট তার মধ্যে থেকে সিলেবাসের মধ্যে থেকে তো দেবেন। একটা নিয়ম ফলো করবেন, কি গাইডলাইন আছে, প্রশ্ন প্যাটার্ন কি আছে সেটা মানতে হবে। যেখানে দুটো উপপাদ্য একটা করতে হবে সেখানে আপনাকে দুটোই দিতে হবে অথবা রাখতে হবে। আপনার লিখতে হয়তো কষ্ট হয়েছে, ছাপাতে কষ্ট হয়েছে, তার জন্য আপনি হয়তো দায়সারা কাজ করে দিয়েছেন, বাট এগুলো তো ঠিক না। তাই আমি বলবো সেকেন্ড সামেটিভের আগে কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, আমার সকল প্রিয় ভাই বোনরা, তোমরা বলো তোমাদের স্কুলে এরকম ঘটনা ঘটছে কিনা, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে এবং ভিডিওটি যতটা সম্ভব চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরীক্ষা ভালো হোক এই আশায় রাখবো। Take care.